শীতের মরশুম মানেই ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। সকালবেলায় উঠেই দেখি চারিদিকটা অন্ধকার, পুরো কুয়াশাতে ভরে গেছে। তার মধ্যেই চলে গেলাম ঠাকুরঘরের কাজ করতে। অনেকটা ভোরবেলায় উঠেছি, এতটা ঠান্ডার জন্য ওপরে যেতেই পারছিলাম না, তাও কাঁপতে কাঁপতে চলে গেলাম, কারণ আটটার মধ্যেই বেরোবো আমরা। বোনেরা মিলে প্ল্যানিং হয়েছে যে একটু কলকাতা ঘুরতে যাব। ঠাকুরঘরের সমস্ত কিছু করে নিয়ে তারপর নিচে গিয়ে চা জলখাবার সবটা বানিয়ে নিয়েছিলাম। তিন্নিমুন্নিকে নিয়ে যাব বাইরে, আর সেই সময় কোথায় কি কিনে খাওয়াবো সেই জন্য একটু জলখাবারও বানিয়ে নিয়ে মেয়েদেরকে রেডি করে নিলাম, নিজেও রেডি হয়ে নিলাম। তারপরে সবাই চলে এলো এক এক করে। এটা আমার বড়দিদি, জামাইবাবু, তিন্নিমুন্নি, আর এই যে আমার বোন, আর ওটা আমার বড় পিসিমণির মেয়ে, ওটাও বড়দিদি তার মেয়ে। বাড়ি থেকে বেরোনোর কথা ছিল আটটায়, সাড়ে নটা বেজে গিয়েছিল। ঠান্ডার জন্য সবারই দেরি হয়ে গেছে। কামারকুণ্ডুতে ছোটো পিসির মেয়ে উঠেছিল, তারপর আমরা চলে গেলাম। সেখানে গিয়েই শুরু হয়ে গেল ক্যাচাল।
হিসাবেই এসেছি। এখন তো ইকোপার্ক।
ইকোপার্ক যাবো তো, নিকো পার্ক চলে এসেছি।
কি লাগো দেখছি
ও কি বলেছে? ও কি বলেছে?
পুরো রং সাইড একদম এদিকে আর পুরো উল্টো।
পুরো উল্টো,
যাবে ইকোপার্ক, নিকো পার্ক বলে।
ও ইকোপার্ক যাবেন আপনারা?
এখান থেকে এখনো কতটা আবার ইকোপার্ক?
হয়েছে, কিন্তু আমি ভাবলাম তুমি হয়তো অন্য কোনো।
সেটা কথা নয়,
এবার দেখো কলকাতা তো আমি রেগুলার আসি না, আমি জানি, কিন্তু
না না, ওটা আমি একবার বলছি না যে আপনার দোষ, বা আমি একবার বলছি না মালিকের দোষ, ঠিক আছে?
ওই নিকো আর ইকো ভুলভাল হয়ে গেছে
ইকো আর নিকো দুটো একই। ইকো বললে অনেকে নিকো শুনে নেয় ফোনে, আর নিকো বললেও ইকো শুনে নেয়।
কথাটা
আমি যখন তুমি এইদিকে
সেটা
ওই তো ওই জন্য বললাম তো
এসেছো
নয়, আর
এরকম বহু হয়েছে।
তখন এখন তোমাকে
গাড়িতে উঠেও একবারও মানে বলা হয়নি যে ইকোপার্ক যাব।
না, এবার যদি সেটা একবারও বলা হতো ইকো পার্ক, আমি সঙ্গে সঙ্গে ওনার রাস্তা ঘুরিয়ে নিতাম।
গল্পের মধ্যে কেউ একবার পার্কের কথা বললো না।
হ্যাঁ, আমি তাই ওই লেখাটা দেখে নিকো পার্ক বললাম বলে যা।
তো নিকো পার্কে এতবার আসা হয়েছে আর ইচ্ছা নেই।
না না আমার মল্লিক বাজার যখন ধরেছে তখন আমার ডাউট হয়েছে, আমি কিন্তু তখন জিজ্ঞেস করছি মল্লিক বাজার কেন। এবার আমি কি করে জানবো যে মল্লিক বাজার হয়তো আছে কোনো শর্ট রাস্তা, আমি তো আর ভেতরে ভেতরে জানি না।
ফোনে ফোনে যাকে বলেছে এবার সেও হয়তো ইকো পার্কই বলেছে, আর নিকো পার্ক শুনেছে, কিছু করার নেই।
হ্যাঁ চলো আবার কুড়ি মিনিট পঁচিশ মিনিট জ্যাম থাকলে আধ ঘন্টা।
এ এখন সোজা ইয়ে হয়ে তোমাকে এখন সোজা আইটিসি সোনার বাংলা হয়ে সোজা বেরোতে অনেক
কোথাও যেতে হবে না, এখান থেকেই ঘুরিয়ে নেবো। আমি এই রাস্তাতেই যাবো,
আবার ওই তুমি ইয়ে ধরবে, আবার আবার মল্লিক বাজার ধরবে।
এইটা দিয়েই যাবো, এইটা দিয়ে না না।
গাড়িটা জামাইবাবুদের ওখান থেকে এসেছিল। জামাইবাবু বলেছিল ইকোপার্ক, ড্রাইভার শুনেছে নিকো পার্ক। যাই হোক, ভুল করে চলে এসছে। আমরা গল্পতে এতটাই মত্ত হয়েছিলাম যে ওকে আর নতুন করে বলাই হয়নি যে আমরা ইকোপার্ক যাব। নিকো পার্ক অনেকবার গেছি, কিন্তু ইকো পার্ক এই ফার্স্ট টাইম। অনেক দিন থেকেই ভাবছিলাম ইকো পার্কে আসবো, তো সবাই মিলে চলে এসেছি। আমাদের অনেক আগের থেকে এসে ওয়েট করছে এখানে বোন, বোনের বর, ছেলে মেয়ে আর আমার ছোটো পিসির ছেলে মেয়ে। ওর আগেই চলে এসেছে। আমাদের এদিক ওদিক করতে গিয়ে লেট হয়ে গেছে। সবাই একসাথে হলে যা হয় আর কি, সবাই মিলে একটু সেলফি তুলছিলাম এখানে আমরা।
শুধু ঘোরাঘুরি করে যাচ্ছি। পার্কটা ভীষণ বড় ছিল, চারিদিকে গার্ডেন আর কি ফ্লাওয়ারে ভর্তি, আর এমনি সুন্দর দেখতে। তবে বাচ্চাদের সেইভাবে কিছু নেই। নিকো পার্কে গেলে আরেকটু হয়তো আনন্দ পেত। শুধু এই ঘোরাঘুরি হচ্ছে আর সেলফি তোলা হচ্ছে আর কি, খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, এই সবাই মিলে একসাথে এলাম, একসাথে মিট করা হলো, একটু আনন্দ হলো, এটাই যা। মুন্নি সমানেই আমার সাথে ঘুরছিল, আমরা পুরোটা অনেকটাই ঘুরেছি, কিন্তু তিন্নি আর ওনার বাবা ওই যে এক জায়গায় বসে পড়েছিল। ওরা কিছুক্ষণ পরেই, ওদের অত এনার্জি নেই, ওরা বাবা মেয়েতে বসে পড়েছিল। যাই হোক, আমরা অনেকটাই ঘুরেছি, পুরোটা দেখা সম্ভব নয় অতটা, তাও মানে সারাদিন ধরে ঘুরেই যাচ্ছি, মানে পা ব্যথা হয়ে যাওয়ার জোগাড়।
হ্যাঁ।
এদিকে একটু দেখা গেছে, একটু দূর আছে। তোদের ওখানে একটা গোলাপ গোলাপ একটা বাড়িতে গোলাপ ফুল আছে, ওই যেখানটা তুই ফটোশুটটা করেছিলিস না, কাগজ ফুলের গাছটা আছে ওইখানটা, ওই বাড়িটা সামনাসামনি বাড়িটা। ওই তোদের ওখান দিয়ে যাই গেলাম, আমি চিনতে পারলাম। কোথা দিয়ে গেলি? ওই তো ওইখান দিয়েই তো এলাম।
শুধু ঘোরাঘুরি আর ঘোরাঘুরি করে প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছে, তাই এখানে দেখো রাস্তার মধ্যেই আমরা সবাই বসে পড়েছি। সবারই এনার্জি লস, বসে এখানে একটু গল্প করে নিলাম, তারপর যে যার বাড়ি ফিরলাম। তো সারাটা দিন এই ঘোরাঘুরি হলো ইকো পার্কে। নিকো পার্কে হলে একটু বেশ আনন্দটা হয়। যাই হোক, আর ইকো পার্কে মনে হয় না কোনোদিন আসবো, আমার অতটাও ভালো লাগেনি। বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।